আজকে সিলেটের বঙ্গবন্ধু কন্যার আজকের স্বদেশ প্রত্যাবর্তন দিবসকে সামনে রেখে সিলেটের বঙ্গবন্ধুর সৈনিকরা আজকে জনসমুদ্রে আজকের এই গণমিছিলকে, শোভাযাত্রাকে জনসমুদ্রে পরিণত করেছে। আমি বিগত দিনে এই সিলেটের মাটিতে বিভিন্ন নেতৃবৃন্দরা আওয়ামী লীগের নাম নিয়ে নেতৃত্বের কেন্দ্রবিন্দুতে বসে আমাদের বিভিন্ন প্রবাসী নেতৃবৃন্দকে, আমাদের বিভিন্ন প্রবাসীদেরকে, আমাদের রাজপথের পরীক্ষিত সৈনিকদেরকে হামলা মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করেছেন, রাজপথে বিভিন্ন হুমকি দিয়েছেন। আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা স্বেচ্ছাসেবক লীগ রাজপথে আছি, আমরা প্রবাসীদের পাশে আছি, প্রবাসী নেতৃবৃন্দের পাশে আছি, আমরা সিলেটের জনগণের পাশে আছি। এই সিলেটে জননেতা আনোয়ারুজ্জামান চৌধুরীর নেতৃত্বে আমরা সিলেটে সকল ষড়যন্ত্র এই রাজপথেই মোকাবেলা করব। আমি সেই আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দরা যারা বিভিন্নভাবে প্রবাসী নেতৃবৃন্দ সহ রাজপথের নেতৃবৃন্দকে হাত পা বেঁধে বিভিন্নভাবে হুমকি দিতে চান, আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, রাজপথের নেতৃবৃন্দরা আজকে জেগে উঠেছে। আগামী দিনে আপনাদেরকে রাজপথেই আমরা মোকাবেলা করব, সেই মেসেজটুকুই দিতে চাই। আমি 2000 সালে গোলাপগঞ্জ উপজেলা ছাত্রলীগের সদস্য ছিলাম। আমি এই মাঠেই 2002 সালে operation clean heart ছিল, সেই অপারেশন ক্লিন হার্টের সময় 27 অক্টোবরের সম্মেলনের মাধ্যমেই আমি রাজপথ থেকেই উঠে এসেছি। সেই সময় সহ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। আমি 2010 সালে ছাত্রলীগের সহসভাপতি নির্বাচিত হয়েছিলাম। অতএব আমি দুর্দিন দুঃসময় দেখেছি, বিএনপি জামাতের দুঃশাসনের সময়, 1/11-এর সময় এই রাজপথেই মোকাবেলা করেছি, এই রাজপথেই ছিলাম। অতএব আমরা রাজপথ থেকে উঠে এসেছি। এই সিলেট শহরে অন্যরা যেভাবে বলতেছেন যে কে উড়ে এসে জুড়ে বসেছেন, আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা রাজপথ থেকে নেতৃত্ব সৃষ্টি হয়েছে।